অল্প পুঁজিতে বেশি লাভ, আজকে একটা এরকমই ব্যবসার আইডিয়া দিয়ে দিব। অথবা আপনারা যারা মুদি দোকান বা লাইব্রেরি শপের পাশাপাশি একটা সাইড বিজনেসের কথা চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকে দুটো মেশিন দেখাবো রিয়েল কফি ব্র্যান্ডের, একটা হচ্ছে নেসক্যাফে ব্র্যান্ডের। এই কফি মেকারগুলো কিন্তু আপনারা টোটালি 4 লেনে পেয়ে যাচ্ছেন। চা, কফি, গরম পানি, নর্মাল পানি, চারটা অপশনই কিন্তু আপনারা এই কফি মেকারে পেয়ে যাবেন। তো আপনাদেরকে কফি তৈরি করতে হলে অবশ্যই আগে এখানে পানি দিতে হবে। পানি দিয়ে আপনারা কিন্তু এখানে প্রোগ্রামটা সেট আপ করে জাস্ট এখানে প্রেস করবেন। আমি একটু দেখিয়ে দিব। এখানে প্রেস করলে কিন্তু অটোমেটিক আপনারা রেডি কফিটা পেয়ে যাবেন। তা আমি যদি আপনাদেরকে একটা হিসাব দেখাই, আপনারা এখানে একটু খেয়াল করে দেখেন, এক কাপ কফিতে আপনারা জাস্ট 5 থেকে 6 টাকা খরচ করে এই কফিটা কিন্তু 20 থেকে 30 টাকা বিক্রি করতে পারবেন। মানে জায়গা ভেদে 20 থেকে 30 টাকা বিক্রি করা যায়। সো আপনারা একটু চিন্তা করেন, এই কফি মেকারটা দিয়ে কিন্তু আপনারা খুব অল্প পুঁজিতে ভালো মানের ব্যবসা করতে পারবেন। এছাড়া আমি একটু সিস্টেমটা দেখিয়ে দিব। আপনারা কিন্তু এখানে যে তিনটা অপশন পেয়ে যাবেন এবং ডিসপ্লের জন্য কিন্তু একটা এরকম সুইচ পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু এটার মধ্যেও দুইটা অপশন পেয়ে যাবেন। এছাড়া গরম পানি, নর্মাল পানির ব্যবস্থা আছে। তো এগুলো ছাড়াও আপনারা এই পানি ছাড়াও কিন্তু ডিরেক্ট ফিল্টার লাইনটাও অ্যাড করতে পারবেন। আমরা সব সিস্টেম দেখিয়ে দিব আপনাদেরকে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন।